মোবাইলে তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল থেকে করবি তুই স্টুপিট বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা এনেছে আবার জানোয়ারের বাচ্চা কথাগার তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো

একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নেবে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই ভাই লাইফ আছে জীবন আছে ভাই আমি আমার মতন আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ড আমি আমার মতন করে যা মন করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছো আমার তোর বাসায় আমি তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আমার বাসায় ঢুকে আমি ঢুকতে না দিলে সিকিউরিটি কল দেস ইলেট ফোর্স কল দেস আমার কি হ্যাঁ কি বল তুই কি করি কি বল আসছি তুমি জানো তুমি আসছো কেন আমার পাশে তুই বল তুমি যদি কিছুই না আমার পাশে কি করো আমার তুই কস